জোটের সাথে, কোনো দলের সাথে কোনো যুগপৎ আন্দোলনে NCP যাবে না। নির্বাচনের ক্ষেত্রে আমাদের দলের একটি সুস্পষ্ট অবস্থান রয়েছে। আমরা পিআর পদ্ধতি শুধুমাত্র উচ্চ কক্ষের ক্ষেত্রে চেয়েছি, আমরা কিন্তু নিম্ন কক্ষে আমরা পিআর পদ্ধতি চাইনি। এবং একই সাথে আমরা বলতে চাই, কোনো যুগপৎ আন্দোলনে NCP যাবে না। NCP অন্যান্য যে দাবিগুলো আছে, যে রাজনৈতিক দলগুলোর সেই দাবিগুলোর সাথে তাদের আমাদের একাত্মতা আছে। আমরা সেই দাবিগুলো নিয়ে আমরা আমাদের মতন করে আলাদা আন্দোলন বা কর্মসূচি আমরা দেব, কিন্তু কোনো জোটের সাথে, কোনো দলের সাথে কোনো যুগপৎ আন্দোলনে NCP যাবে না। অনেক কথা ছড়াচ্ছে বাজারে, NCP কোনো একটি জোটে যাচ্ছে অমুক দলের সাথে তমুক দলের সাথে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, NCP কোনো জোটে যাবে না। NCP র জোটে সকল রাজনৈতিক দলকে আসতে হবে। এটি সামনের নতুন বাংলাদেশ বিনির্মাণে মধ্যমপন্থী বাংলাদেশ এবং বাংলাদেশপন্থী রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে NCP এখানে অগ্রণী ভূমিকা, নেতৃস্থানীয় ভূমিকা পালন করবে।